Battle Royale.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো চলো আজকে আরেকটা ফ্রি ফায়ারের ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য, আশা করি ভালো লাগবে। তো আমি আমার নতুন আইডিয়া দিয়ে খেলতেছি বন্ধুরা। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেল তুমি সাবস্ক্রাইব করে দিও।
चलो इधर खड़ा हो जाता हूँ।
তো দেখো আমার বন্ধুরা সব মরে গেছে, আমি রিভাইভ করে দিতেছি। তো এখানে একটা এনিমি আছে বন্ধু, ও ভাই হে ভাই, চলো আগে এটাকে মারে নাই তারপরে মেডিকেট করুন। ভাই আমাকে মাইলাইছিল, অল্পের জন্য বেঁচে গেছি ভাই। তো চলো আমি আগে মেডিকেটটা মারে নিই, না হলে ওর টিমে যদি আয় তাহলে আমি মরতে হইব। তো বেস্ট আপডেট করে নিছি, চলো ওকে ফিনিশ করে নেই। বাস আয় আয় বন্ধুরা, লুটে লুটে নে, কার কার লুট লাগবে। চলো এসে পড়েছে, ওরা লুটে নেবে বাকিটা। তো এখানেও দেখতেছি কম সময় থেকে রেড ডট দিতেছে, মানে এনিমি গোলাগুলি হইতেছে। তো চলো আমিও যাই একটু এখানে ভাগ নেই, দেখা যায় একটা দুইটা কিল চুরি করতে পারি কিনা। বন্ধুরা কিল মারা, কিল করার থেকে কিল চুরি করাটা অনেকটা ভালো লাগে। চলো একটাকে দেখেছি, ও ভাই আবার লাগিয়ে নিছে। আমার কাছে ভাই লঞ্চারও নাই যে ওটাকে মারতে পারলাম, লঞ্চার না অ্যাকচুয়ালি যে বোমা বন্দুকটা আছে ওইটা। তো চলো এখানে মনে হয় এনিমি নাই। এবার এটাকে কেলি, যাক ভাই কিভাবে চুপ করে বসেছিলাম, আমি তো ওকে দেখতেই পাই নাই বন্ধুরা। <clears throat> Rank push করতেছিল অ্যাকচুয়ালি, ও লাস্ট আছিল, এর লাগে মানে এরার বন্ধুরা বাঁচাতে চেষ্টা করতেছিল। তো চলো এখানে আরেকটা আছে, এটাকে ফিনিশ করে নেই। তো ভাই দেখতে পাচ্ছ তোমরা, স্কিন না থাকলে কতটা ড্যামেজ কম দেয়, তার মানে ফ্রি ফায়ারের স্কিনেরও প্রয়োজন আছে বন্ধুরা। তো চলো এখানে রিভাইভ দিতেছে ভাই, ওর লাগিয়ে নিছে, কোনো সমস্যা নেই, আমার কাছে ট্রোগান আছে বন্ধুরা। এখান দিয়ে গিয়ে লাফ দিয়ে চাপ দিয়ে বাস ফিনিশ। তো তোকে রিভাইভ করতে দেবো না ভাই। চলো স্ক্যানারে তো আরো অনেকগুলো রেড রেড ডট দেখাইতেছে, জানি না কোথায় কোথায় এনিমি আছে। তো এখানে একটা পেয়ে গেছি, ওই দেখো ভাই তেইশ ছাব্বিশ তেইশ ছাব্বিশ আঠাশ একত্রিশ। অ্যাকচুয়ালি বেস্ট না থাকলে ভালো ড্যামেজ দেয়, কিন্তু বেস্ট থাকলে তখন এগারো বারো করে দিচ্ছে। এটাকে কি মারতে পারবো? ও ভাই ওয়াল লাগিয়ে নিছে, না হচ্ছে না, ওয়াল লাগিয়ে নিছে। একবার ওকে দে, একবার ওকে দে ভাই, না দিল না ওকে।
হ্যাঁ চলো।
তো বন্ধুরা ফাইনালি লাস্ট পর্যায়ে পৌঁছে গেছি আমরা, আর এগারো জন এনিমি আছে, আমরা আছি তিনজন, তার মানে আর আর সাতজন আছে বন্ধুরা।
ও ভাই দেখো দেখো কিরকম করে পনেরো সতেরো করে ড্যামেজ দিচ্ছে। এরকম করে ড্যামেজ দিলে কি মারতে পারবো বলো? তিনটা চিপ লাগানো স্কারে।
भाई इतना गोली मारा लेकिन बंदा मरा ही नहीं है यार।
তো চলো দেখা যাক, এখান থেকে মারা যাবে না, কাছে যেতে হবে। এবার একটা গাড়ি নিয়ে কিরকম হিরো নিয়ে হিরো হতে এসেছে দেখতে পাচ্ছ?
क्या डैमेज रहा है
অবশেষে নক করা গেল।
नॉक नॉक।
তো চলো এখন সামনে যাইয়া এগুলাকে ফিনিশ করতে হবে। এবার দেখো দেখো কখন থেকে গুলি করতেছে, মানে ড্যামেজই দেয় না জাস্ট, কি বলবো বন্ধুরা। এগুলো এত একটা প্রো প্লেয়ার আসে নাই, কেননা না হলে আমি কম সময় মরে যেতাম। তো এগুলো একটু বট বলবো না, নুব বলবো না, অ্যাকচুয়ালি ভালোই প্রায় হিরো তো থাকবে এরকম প্লেয়ার এসেছে আর কি। তো বন্ধুরা যারা এ পর্যন্ত ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ও ভাই লঞ্চ প্যাড দিয়ে ওর আগে চলে গেছে গা। আরে ইয়ার হাতে না হাতে ধরতে পারতাম। চলো কাছে যাই মারা যাক, কোথায় যাইবে ওইরা, আমাদের কাছে আইতে হইব। তো ভাই এটাকে চলো একটু বোম মারা দেখি, না ড্যামেজ দিচ্ছে না। এই যে এসে বেরিয়েছে বেরিয়েছে, এবার তো খাবে। পঁয়ত্রিশে ড্যামেজ দিয়েছে, আরেকটা কি দিতে পারবো? ও ভাই কি একটা গুলি করছে আমাকে। চলো এবার তো শেষ, জোনে আছে তুমি বন্ধু। দেখ সোনিয়া আছে কিন্তু তখন হয়ে গেছে, বাসবেন আশা করি ডিমিত্রি নেই। তো চলো নিচের দিকে যাওয়া যাক, এখানে লাস্ট এনিমেল আছে। তো বন্ধুরা ফাইনালি ভুইয়া হয়ে যাবে আশা করি।
भाई इधर एक बंदा है, इधर है इधर है।
তো এদিক দিয়ে মারবো, ভাই এদিক দিয়ে চলে এসে, চলো এদিকে একটা মেরে দিই। আমি কিলটা করবো ভাই, আমার কিল কম আছে। তো ফাইনালি ও ভাই
भाई मार दिया मार दिया, चलो भैया तो हो गया भाई, बहुत बढ़िया बहुत बढ़िया।
भाई तुम सबको लाइक कर दिया मैं, तुम लोग क्या खेले हो भाई। अरे भाई तुम लोग तो बहुत बढ़िया खेलते हो यार, भैया कर लिया हम लोगों ने तो। তো বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।